দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি জি।
তো কি অবস্থা আজকের বাজারে কেমন চলছে দাম?
আজকে দুই তিন দিন যাবত এই বাজার স্থির আছে, কোনো বাড়তি না। ঢাকার বাজার দেশের তুলনায় ঢাকার বাজার কম,
হুম হুম বাজার কম।
দেশে যে বাজার সেই তুলনায় ঢাকার বাজার কম।
হুম হঠাৎ করে আঙ্কেল দাম একটু কম, এরপরে কাস্টমার কম, হাটের বাজার।
এইটা কাস্টমার যখন থাকে না, যখন মানুষের মানে ক্রেতা না পায়, তখন তো অটোমেটিক দাম কমে যায়।
হুম হুম হুম
মালের যখন চাহিদা থাকে ইচ্ছাকৃতভাবে দাম বাইরে যায়, যখন চাহিদা না থাকে তখনই বাজার কমে যায়।
হুম হুম
পরপর দুদিন বেচা কেনা নাই, মানুষের মাথা হিমশিম খাইতেছে।
হুম হুম হুম
এই কারণে বেচা কেনা খুবই খারাপ অবস্থা, শ্যামবাজারে ভয়াবহ অবস্থা চলতেছে বেচা কেনা।
হুম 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 এরপরও সামনে ঈদের বাজার আঙ্কেল, ঈদের বাজারে কি দাম দুই এক টাকা বাড়তে পারে?
দাম বাড়তে পারে ওই রকম প্রভাব এখন তো পড়তেছে না এখনো। হয়তো এটা মানুষ কেবল মাসের হলো পনেরো তারিখ ষোলো তারিখ চলে গেল, এখন তো ঈদ পড়তেছে সামনে এক দুই তারিখ পাঁচ তারিখ সাত তারিখে, হয়তো এক দুই তারিখে যায় প্রভাব পড়তে পারে।
হুম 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 হুম
এর আগে হয়তো এই এই মার্কেটে প্রভাব পড়বে না, এটা আমার জানা মতো।
হুম হুম হুম
কারণ ঈদের যারা পেঁয়াজ কেনাকাটা হয়তো আগামী মাসে বেতন টেতন পাওয়ার পরে হয়তো কেনাকাটা করবে।
হুম হুম
এই মাসে আমার বাজার সম্ভাবনা বাড়ার সম্ভাবনা খুব কম।
হুম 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 কৃষকদের হাতে এবছর পেঁয়াজের আমদানি ভালোই আছে আঙ্কেল?
পেঁয়াজ ভালোভাবে মাঠ থেকে উঠছে, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু যেইভাবে দাম পাইতেছে এতে কৃষক ক্ষতিগ্রস্ত হইতেছে,
হুম হুম কৃষকদের
কৃষক লাভবান হবে না। কারণ যেই ফলন হয়েছে তাতে এই পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজ বিক্রি করলে পেঁয়াজের বাজারে কৃষক লাভবান হবে না।
হুম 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 তাদের খরচ পড়ছে বেশি, অনেক
খরচ বেশি, লেবার চার্জ বেশি, মানে বীজের দাম বেশি, সব কিছু মিলা বাজার অনেক বেশি পড়ে দাম।
হুম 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 হুম
বর্তমানে কোনো লেবার পাওয়া যায় না, যেসব লেবার দিয়ে মাল কাটতে হয়, উড়াইতে হয়, নিতে হয়, এগুলা সব অনেক দাম পড়ে যায়।
হুম হুম
মানে পঞ্চাশ পঞ্চান্ন টাকা পেয়ে ষাটের নিচে ষাট টাকা থাকলে মোটামুটি কৃষক ভালো থাকতো।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এখন তো বাজার যেই বাজার তাতে কৃষক ভালো নাই।
এরপরে রাখি ব্যবসায়ীরাও চাপের মুখে আছে আঙ্কেল।
রাখি ব্যবসা যারা রাখছে তাদের তো মানে এক মণ পেঁয়াজ যদি এখন রাখে অত সিজনের শেষে আর দশ কেজি মাল ওয়েট কমে যায়, এই টাকাটা তো ওইটার ভিতরেই ঢুকবো।
হুম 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 ঘাটতি হয়, ঘাটতি হয়।
ঘাটতি হয়।
একশো মনে দশ মন ঘাটতি হবেই।
হ্যাঁ, সাত আট কেজি দশ কেজি পর্যন্ত মনকে ঘাটতি হয়ে যায় আশ্বিন কার্তিক মাসে।
হুম হুম হুম
কতটুকু লাভবান হইতে পারে বলা যায় না, কারণ এখন তো আর বিদেশি মালে কোনো চাহিদাও নাই, বিদেশি মালও নাই, সম্পূর্ণ মালে এলাকা আমাদের বাংলাদেশের মাল।
হুম আঙ্কেল, বিদেশি পেঁয়াজের কোনো চাপ নাই, এখনই এই অবস্থা।
তারপর
যদি বিদেশি পেঁয়াজ আসতো তাহলে তো আরো অবস্থা খারাপ হইতো।
আরো অবস্থা খারাপ হইতো না, কিন্তু এখন যে মার্কেটে যখন খাওয়াতাই কম, মানুষের কাছে অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ অবস্থায়, মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসও কিনতে পারতেছে না, প্রতিটা জিনিসের দাম হলো অতিরিক্ত, যেমন চালের দাম, তেলের দাম, যে কোনো জিনিসই কিনুক প্রতিটা জিনিসের দামই অতিরিক্ত হয়, মানুষের বাজেট তো আর বাড়ে নাই, অর্থনৈতিক অবস্থা তো কোনো ই হইতেছে না, ওইটার ভিতরে চলতেছে, যার প্রয়োজন ছাড়া কেউ বাসার বাইরে হয় না,
হুম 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 হুম
খুবই কষ্টের ভিতরে আছে সাধারণ মানুষ, খুবই কষ্টের ভিতরে আছে।
হুম হুম যার পাঁচ কেজি লাগবে সে এক কেজি দুই কেজি।
এক দুই কেজি কেনে, কোন রকম দিনগুলো ক্যালেন্ডারে পাতা উল্টাতে পারলেই সারছে।
হুম হুম
মানুষের শৌখিনতা নাই, কোনো শৌখিন ভাবে চলাফেরা কোনো অবস্থা নাই।
কারণ ইনকাম কমছে আগের চেয়ে আঙ্কেল।
ইনকাম তো আমার আমার এখন আগে মাল বেচতাম একশো বস্তা, আমার মাল বেশি দশ বস্তা, আমার ঘর ভাড়াই পোষায় না, প্রতি মাসে আমি লোকসান দিতেছি। আমি সাত আটটা মা করলে আমার চার হাজার টাকা খরচ হয়, আমার দুই হাজার টাকা ইনকাম নাই, মাল বিক্রি নাই। প্রতিদিন মাল বেশি বিশটা তিরিশটা, এই বিক্রি করে তো মানুষের জীবন চলতেছে না, লেবার বাঁচতেছে না।
না না না, লেবাররা তো কমিশন পায় বস্তাপতি।
না, বস্তা প্রতি কমিশন নেয় তারা, তারা যদি চারটা লোক খাড়ে, তারা প্রতিদিন এখানে একটা লোক থাকলে খাইলে তিনশো টাকা খরচ আছে, চারটা লোকের বারোশো টাকা খরচ আছে, তারা তিরিশ টাকা বিশ টাকা দশ টাকা একটা বস্তা নামাইলে পায়, বিশ পঁচিশ টাকা উঠাইলে পায়।
হুম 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 হুম
একশো বস্তা মাল বিক্রি করলে তাদের জীবন যেমন চলে, তারপর বাড়ির বাসা আছে তা চলে না। কারণ মাল বিক্রি হলে এরাও পায়, আমরাও পাই, সবাই পায়। কারণ শ্যামবাজারের অবস্থা খুবই করুণ অবস্থা বেচারা।
এটা কি শুধু শ্যামবাজার না সারা বাংলাদেশ আঙ্কেল?
সারা বাংলাদেশের খবর আমরা জানি না, আমরা জানি যে ঢাকার বুকে, ঢাকায় যারা বসবাস করে, ঢাকার বাজারটা সবসময় খারাপ চলতেছে। এখন কোন একটা বাজারে মাল পাঠাইলে তারা একদিনের মাল তিন দিন চার দিন পর দোকানদারি করে।
হুম হুম হুম
যেই দোকানদার ডেলি দশটা পেঁয়াজ বেচে, তারা দুইটা পেঁয়াজ বেচে। প্রতিদিনের কাস্টমারগুলো এখন সপ্তাহে আসে, যেই কারণে বাজারটা এত ঢিলা হয়ে যাইতেছে দিন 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 মানুষ। অথচ দেশের বাজারে মাল চিটাগং চলে যায়, বরিশাল চলে যায়, খুলনা যায়, চিটাগং যায়, চৌমুহনী যায়, সিলেট যায়। ঢাকার সাথে তাদের কিনতে হয় একই দামে, বেচা বিক্রিতে রেট হলো তিন চার টাকা ডিফারেন্স, যেই কারণে আরো সামনে আরো মাল আসে না।
হুম হুম
শ্যামবাজার থেকে সারা দেশের বাজারে দুই তিন টাকা বেশি, অথচ খরচ হলে এক টাকা বেশি, ঢাকা থেকে এক টাকা বেশি খরচ পড়ে।
হুম হুম
তারা দুইটা তিনটা বেশি দামে পাইতেছে, যে কারণে ঢাকায়ও মালা মালও আসে না,
হুম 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 এই ফরিদপুর থেকে নোয়াখালী যেতে ধরেন এক টাকা খরচ আছে আঙ্কেল।
একটা বেশি খরচ। ঢাকা আসতে আমরা ভাড়া দিই একশো টাকা একটা বস্তায়, দেখা গেছে নোয়াখালীতে গেলে একশো আশি টাকা ভাড়া নেয়, একশো সত্তর টাকা ভাড়া নেয়, তারা নোয়াখালী চৌমুহনী ফেনী চলে যায়, তাতে এক টাকা বেশি পড়ে, আশি কেজি মালে আশি টাকা বেশি পড়ে, সত্তর টাকা পড়ে, তাতে তারা দুই তিন টাকা বিক্রি করতে পারে বেশি
হুম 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 এক টাকা বেশি পড়ে, এক টাকা বেশি পড়ে। হুম এখানে পঁয়তাল্লিশ বিক্রি হলে ওখানে সাতচল্লিশ আটচল্লিশ বিক্রি হয়, তিন টাকা।
বিক্রি হয়। এটা সবসময় হয়।
হুম হুম
আগে ওরা শ্যামবাজার থেকে মাল নিত, এখন সরাসরি এরা মাল নিয়ে যায় ওইখানে ব্যাপারীরা, আমাদের কাছে বেচে না, হাটের থেকে মাল নিয়ে ওরাও চলে যায়।
সরাসরি হাটের বাজার থেকে নেয়।
আবার অনেক ব্যাপারে আমাদের ফরিদপুরের ব্যাপারী, পাবনা রাজবাড়ির ব্যাপারী, এরা সরাসরি বিভিন্ন মোকামে চলে যায়। এখন সিলেটে মাল দেয়, চৌমুহনী ফেনী চিটাগং সব জায়গায় মাল দেয়।
হুম হুম
ঢাকায় মাল দেওয়ার প্রতি এত আগ্রহ তারা বোধ করে না, কারণ সর্বসময় এবং ঢাকার বাজার বিভিন্ন বাজার থেকে কম থাকে, ও বিশেষ করে দেশের বাজার থেকে কম থাকে।
হুম হুম
আজকেও দেশের বাজার সতেরোশো টাকা, সাড়ে সতেরোশো টাকা বাজার, আজকের বাজারও সতেরোশো টাকা বাজার।
আজকে
তো বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা এখানে কিনতে হয়, তারপরে সাড়ে তিনটা চারটা খরচ আছে।
হুম
তো শ্যামবাজার পেঁয়াজ বিক্রি হয় চৌচল্লিশ পাঁচচল্লিশ টাকা।
বেশি একটা ভালো নাই, কেউ ভালো নাই।
খুবই খারাপ অবস্থা, কোনো একটা ব্যাপারে পুঁজি নেই, সবাই পুঁজি হারাই আলাইছে।
হুম হুম হুম
প্রতিটা মানুষেরই পার কেজিতে একটা দুইটা লোকসান হয় ঢাকা আসলে।
হুম হুম হুম
এটা শুধু একটা আইটেম না, সব আইটেমে, আলু কন, পেঁয়াজ কন, রসুন কন, আদা কন, প্রতিটা আইটেমই ইম্পোর্টার লোকসান হইতেছে, রসুনে লোকসান হইতেছে, আলুতে লোকসান।
হুম
আলু তো মানুষের একবারে অবস্থা খারাপ হয়েছে, কৃষক মান নাজেহাল অবস্থা হয়ে গেছে। ক্ষেতের ভিতরে জমির ভিতরে অনেক আলু পড়ে রয়েছে, এখন আনতে পারতেছে না, বিক্রি করতে পারতেছে না, কোনো দামে স্টোরের জায়গা নাই, বাড়িতে এনে রাখবো সেই অবস্থাও নাই, ওখানে ক্ষেতের ভিতরে মাল ফেলাই রাখছে, এই অবস্থা পড়ে রয়েছে।
স্টোরে জায়গা নাই,
আট টাকা দশ টাকা কেজি আলু এখানে ঢাকায় না, এগারোটা বারোটা আলু বিক্রি করলে রংপুর দিনাজপুর কি থাকে?
আলু অনেক গাড়ি ভাড়া যায়।
গাড়ি ভাড়া বিশ হাজার বাইশ হাজার টাকা গাড়ি ভাড়া, লেবার চার্জ, এখান করে লেবার চার্জ, ওইখান করে একটা সালা কিনতে হয়, সব মিলাইয়া দেখা গেছে আট টাকা তো আট টাকা নয় টাকা ওখানে একটা আলু বিক্রি করতে হয়।
হুম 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 আলুতে এবছর পুরা ধস আঙ্কেল।
তিনটে আলুতে দশ, পেঁয়াজের দশ, রসুনের দশ, প্রতিটা আইটেমে।
রসুনের দাম কেমন এখন?
রসুনের বাজারও খারাপ, এগুলো পঁচাশি চৌরাশি আশি টাকার, এগুলো আশি টাকা বিক্রি করতে পারতেছি না।
এটা মিডিয়াম সাইজ নাটোরের?
নাটোর এটা ফরিদপুরের মাল, এটা আশি টাকা বিক্রি করতে পারতেছি না, নিতেছে না। এই যে ওইসব মাল ষাট পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে নাটোরের মাল, তাও ক্রেতা নাই।
হুম তাও নিতেছে না, পুরা ভয়াবহ অবস্থা সব সাইড।
অবস্থা খুব খারাপ অবস্থা, ব্যবসা বাণিজ্য মানুষ এমন এক অবস্থা পড়ছে, মানে না পারি ব্যবসা ছেড়ে যেতে, না পারি ব্যবসা করতে, এমন এমন অবস্থা পড়ছে।
হুম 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 আলু এইগুলা কত করে আঙ্কেল সামনে?
আলু বর্তমানে বিক্রি করতেছে এগারো বারো টাকা, বারো টাকা আলু বিক্রি করতে।
এইটা না, এইটা বারো টাকা আজকে।
হ্যাঁ, বারো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে বারো টাকা করে। সব কিছুর দাম কম।
হ্যাঁ,
এখন দাম এমন একটা থাকা উচিত যাতে কৃষক বাঁচে,
এটা যদি বিশ টাকা আলুর কেজি থাকতো, ষাটটা পঞ্চাশটা ষাট টাকা কেজি পেঁয়াজ থাকতো, রসুন একশো টাকা কেজি থাকতো, এটা মানুষ কৃষকের জন্য একটা সহনীয় পর্যায়ে থাকতো, ভালো থাকতো।
সবার জন্য ভালো হইতো, ভালো হইতো।
অথচ যে কোনো কাঁচা সবজি কিনতে গেলে একদিন ষাট সত্তর আশি টাকা ছিল, এখন হয়তো পঞ্চাশ ষাট টাকা পাওয়া যায়। আর তো এর আগে তো একটা সবজি কিনতে গেলে আশিটা নিচে পাওয়া যায় না, উস্তা বলো পটল বলো যাই কিছু আছে, আপাতত হয়তো পঞ্চাশ টাকা এখন পাওয়া যাইতেছে।
হুম হুম
সেই তুলনায় একবার সর্বনগণ্য দাম হলো আলুর দাম, পেঁয়াজের দাম।
গত বছর তো আলু সত্তর আশি টাকাও ছিল আঙ্কেল।
হ্যাঁ, ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত আলুর বিক্রির দাম হয়েছে।
গত বছর কৃষকরা ভালো টাকা পাইছে, তাই না?
হ্যাঁ, দুই বছর আলুর দাম ভালো পাইছে, মোটামুটি মানুষ লাভবান ছিল।
হুম হুম ওই অনুযায়ী এবছর চাষ বেশি করছে।
এবছর চাষ বেশি করছে এবং এবছর ফলনও ভালো হয়েছে, কারণ প্রথম থেকে আলুর বাজার কম থাকনে এই বছর আলুগুলা তোলে নাই, মানে যেই টাইমে তোলার কথা তারও পনেরো দিন পরে আলু তুলছে, যেখানে আলুটা অতিরিক্ত আলু হয়ে গেছে জমিতে। আর অতিরিক্ত আলু হওয়ার নাই ওদের জন্য বিপদ হয়ে গেছে, এখন কোনো দামে বিক্রি করতে পারতেছে না।
হুম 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 এই অবস্থা।
এখন উচিত হলো যে কোনো দেশে যদি বিদেশে রপ্তানি করতে পারে আলু, তত হয়তো বাজার বাড়বো, না হলে বাংলাদেশে আলু যা আছে তাতে বাজার বাড়ার সম্ভাবনা নাই বললেই চলে।
হুম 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 এই অবস্থা। যাই হোক আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক মূল্যবান কথা বলছেন।
অসংখ্য ধন্যবাদ তোমার চ্যানেলকে,
আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তোমার চ্যানেলকে। ওয়ালাইকুম সালাম।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের পুরো ভিডিওটি। তো সকলে যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সকলে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন।